দেশের সুপারস্টার শাকিব খানের পরিবারের বিশ্বস্ত ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, শাকিব খানকে দ্রুতই বিয়ে দিতে চায় তার বাবা মা। এজন্য নাকি মেয়ে দেখাও শুরু করেছেন তারা। সাকিবের মতামত নিয়েই নাকি তার বাবা মা, বোন, বোনজামাই মিলে পাত্রী দেখতে শুরু করেছেন। অপু বিশ্বাস ও শবনম বুবলী দুজনেই চিত্রনায়ক শাকিব খানের কাছে এখন অতীত। যদিও দুজনেই দাবি করেন তারা শাকিব খানের বৈধ স্ত্রী। দুজনেই টেলিভিশন, অনলাইন, প্রিন্ট মিডিয়া সহ নানা জায়গায় শাকিব খানকে জড়িয়ে আলোচনায় থাকেন। বাচ্চাদের সামনে রেখে দুজনেই শাকিব প্রসঙ্গ এনে নানা কথা বলেন। শুরু হয় আলোচনা সমালোচনা। এসব আর শুনতে চায় না সাকিবের পরিবার। সেই ঘনিষ্ঠ সূত্র অপু ও বুবলী সম্পর্কে সংবাদ মাধ্যমকে জানিয়েছে, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের নিয়ে কোনো আলোচনা নেই কিংবা ছবি মুক্তির সময় হয়, তখন আলোচনায় উঠে আসতে তারা গণমাধ্যমে সাকিবের প্রসঙ্গ টেনে কথা বলেন। নাম না প্রকাশ করার শর্তে সাকিবের পারিবারিক সূত্র জানিয়েছে, সাকিবের জীবনে অপু ও বুবলী সাবেক হওয়া সত্ত্বেও প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি অস্বস্তিতে পড়তে হয় তার পরিবারকে। এ কারণেই সাকিবের পরিবার তাকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারের এমন সিদ্ধান্তে সাকিবের পূর্ণ সমর্থন রয়েছে বলে জানা গেছে। সাকিবের পরিবারের এক সদস্যের দাবি, সাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বুবলী বিভিন্ন ধরনের কথা বলেন, যা সম্পূর্ণ মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থাও নিতে পারে সাকিবের পরিবার। সর্বশেষ ঈদে সাকিবকে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে বিভিন্ন ধরনের মন্তব্য করেন বুবলী। এ কারণে সাকিবের পরিবার মারাত্মক চটেছে। যে কারণে বুবলীকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তানের অজুহাতে যেন সাকিবের অফিসে বুবলী না যায়। সূত্রটির ভাষ্যমতে, এক সঙ্গীতশিল্পীর সাথে কয়েক মাস আগে বুবলীর সম্পর্কের গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলেন না শাকিব খান। বুবলির সম্প্রতি মিথ্যাচার নিয়ে বিরক্ত হয়ে কড়াকড়িভাবে বুবলিকে আর বাসায় আসতে নিষেধ করেছেন সাকিব ও তার পরিবার। পারিবারিক ওই সূত্রটি আরও জানায়, সাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আব্রাহামের মা হিসেবে সাকিব তাকে যথার্থ সম্মান করে। যেহেতু অপু বুবলী দুজনেই অতীত, তাই সাকিবের পরিবার তাকে আবার বিয়ে দিতে যাচ্ছে চলতি বছরেই। ওই সূত্রে এটাও জানা গেছে, সাকিব নাকি পরিবারের ইচ্ছামতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দ করা মেয়েকেই বিয়ে করবেন তিনি।
এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে সাকিবের বউ হিসেবে পছন্দ করার ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা বিষয়ক লেখাপড়া শেষ করে দেশে ফিরেছেন।